হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা এই যে শুরু করছি রাস্তা থেকে। তো রাস্তা থেকে আমরা কোথাও যাচ্ছি, একটা কোথাও যাচ্ছি, তোমাদের গিয়ে ওখানে গিয়ে সারপ্রাইজ দেবো কোথায় যাচ্ছি। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমাদের পুচু সোনা। এই যে পুচু সোনা দেখো কত আনন্দ পাচ্ছে। আর আমার মেয়ে যাচ্ছে, আর পুচু সোনার চাচু, পুচু সোনার মা। তো আমরা মোট পাঁচজন যাচ্ছি পুচু সোনাকে নিয়ে। তো ভাবলাম একটু রাস্তা থেকে ব্লগটা চালু করি, রাস্তায় কই কী কী দেখবো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি যেতেই আছি যেতেই আছি, এখনও অনেকটা সময় বাকি আছে, ভালো লাগছে না, ওর জন্য ব্লগটা চালু করলাম। তো কি কি দেখতে পাবো না পাবো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। দেখো বড় বড় বিল্ডিং, গাড়ি, এসবই শুধু দেখা যাবে রাস্তায় গেলে। এই দেখো একটা ঘোড়া ছুটছে। তো এই যে চারিদিকটা খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে, ওর জন্য ভাবলাম একটু ভিডিও করি। এই দেখো একটা বিয়ের বাড়ি, তো কি দারুণ লাগছে বিয়ের গাড়িটা। এটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তো ব্রিজের উপর দিয়ে যেতে খুব ভালো লাগে, বাইকে হোক বা কোনো গাড়িতে হোক, যে কোনো গাড়িতে গেলে ব্রিজের উপর দিয়ে যেতে খুব ভালো লাগে, কারণ একদম নিচ থেকে উপরে ওঠা, আবার উপর থেকে নিচে নামা, তো দারুণ লাগে ফিলটা। তাই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে উপরটা, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার তো ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে, ওই জন্য একটু শেয়ার করছি। তো এই দেখো নেমে চলে এসেছি। তো এই যে একটা গাড়ি হচ্ছে থার, রেড কালার। তো খাবার দাবার কোথাও দাঁড়াবো না, আগে থেকেই কিনে নেওয়া হয়ে গেছিলো। তো এই যে চলেও এসেছি। এই দেখো পুচুসোনা এসেই বাড়িতে এসে পায় না, তো ওর জন্য এখানে এসে খুব আনন্দ পাচ্ছে। এই যে এসছি আমরা ননদের বাড়িতে। এই যে ননদের বাড়িতে এটা একটা দেখো ছোটোখাটো নদীর মতো, কত বড় পুকুর। গ্রামের দিকে একটু বড় বড় পুকুর হয়, দারুণ লাগে, খুব ভালো লাগে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ছোটোর মধ্যেই করেছি। এই দেখো আমার ননদের ছেলে গাছে উঠেছে পাকা পেঁপে পাড়তে, আমরা গেছি। তো এই যে পেড়ে দিচ্ছে, কিভাবে সরু গাছের মধ্যে উঠে দেখো বন্ধুরা কিভাবে পেঁপে পাড়ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যে যেখান থেকে দেখবে প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাড়ি ফিরে আসছি, খোদা হাফেজ।